আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমি sharia shilpe স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে তোমাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের কাছে। আসলে ভিডিওটা আমার প্রথম রোজার দিনই দেওয়ার কথা, আমার সব কিছু রেডি, এডিটিং সব কিছু অলোকে, কিন্তু কোনো একটা প্রবলেমের কারণে আমার ভয়েসটা আসছিল না, কোনো টেকনিক্যাল প্রবলেম হয়তো। আজকে আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি, জানি না কি হয়, নিশ্চয়ই সবার ভালো লাগবে আশা করছি। আর আমাদের দৈনন্দিন জীবন আমাদের যেভাবে যাচ্ছে ঠিক সেটাই আসলে একটু তুলে ধরা আর বারবার তোমাদের মাঝে চলে আসা, একটু ভালো লাগা থেকে আসা। আর আমিও আশা করব তোমাদের ভালো লাগা থেকে একটা লাইক দিয়ে শুরু করবে আমার এই ভিডিওটা দেখা। আর এটা রান্না করতেছি এগারোটার পরে রাত্র, তখন গ্যাস আসছে। এখন বুঝো বন্ধুরা, আমাদের সেহরি প্রথম রোজার যে কি যাচ্ছে আসলে বলতে পারতেছি না। দেশের পরিস্থিতি সব করলে আসলে খুব একটা ভালো নাই। ভালো বলতে হয় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু সে টাইম হয়ে গেছে, আমরা সেহরি করব। আর নিশ্চয়ই তোমরাও তোমাদের সবাইকে নিয়ে, আপনজনদেরকে নিয়ে ভালো আছো, সুস্থ আছো, সুন্দরভাবে রোজার সিয়াম সাধনা করতে পারতেছো। এই মাসটা রহমতের মাস, বরকতের মাস, গুনাহ মাফের জন্য মাস। আল্লাহ জানি আমাদের সবাইকে সবাই নেক আশা পূর্ণ করে, সব পাপ থেকে আমাদেরকে দূরে রাখে। শুক্রিয়া মহান রব্বুল আলামিনের কাছে। আমাদের সবজি কিন্তু আজকে সালাদ, যেহেতু এখানে টমেটো, গাজর, শসা সব আছে। আর এত রাতে রান্না আর আর মুড হয়নি, শুধু মুরগিটা রান্না করছি বাচ্চাদের জন্য। আর আরেকটা টিপস হলো রোজার, মানে আমি মনে করি যে চিকন চালে ভাত খেলে সহজে কিন্তু ভাতটা হজম হয়ে যায়। আর এটা যেহেতু একটু মোটা চাল, এটা খেয়ে দেখতে পারো, এটা কিন্তু রোজার আসলেই একটা একটু হলেও পেটটা ভরা থাকে আমি মনে করি, খেয়ে দেখতে পারো। আর আসলে সবাই সাথেই সবসময়ই বলি যে কথাটা, যার যার ধর্ম যার যার ইবাদত অনুযায়ী আমরা জানি আমাদের স্রষ্টাকে আমরা ডাকতে পারি, তার আমাদের দুনিয়ার যে জন্য এসেছি আমরা তা পালন করতে পারি, একটু হলেও ইবাদত করতে পারি, আল্লাহর নাম জপতে পারি, যে যেভাবে করো আসলে যার যার ধর্ম অনুযায়ী আমি বলবো, কাউকে আসলে শেখানো বা বোঝানো কিছু নাই। আসলে দুই দিনের দুনিয়া, এখানে আমরা আজকে আছি কালকে নাই, জানি না সামনের বছর এই রোজা পাবো কি না। তারপর শুক্রিয়া মহান রব্বুল আলামিনের কাছে।
আর অনেক এর ভিডিও দেখি, যেমন অনেক বড় বড় ইউটিউবারদের খুব ভালো লাগে, ওদেরকে কমেন্টস করতে ভালো লাগে, তাদের কাজ দেখতে ভালো লাগে। সেভাবেই আমিও চেষ্টা করি আসলে, কিন্তু মন তো চায় একটু এগিয়ে যাক আমার চ্যানেলটা। আমি কিন্তু আরেকটা কাজ করি, আমার বড় আপু বাইরে থাকেন, উনি বলে যে শিল্পী ভাত যদি বেশি খেতে না মন চায় দুটো খেজুর খাইস, দেখবি সেহরিতে এটা শরীরে একটু হলেও ভালো লাগে। সেটা আমি কিন্তু করি, আপার কথাটা রাখি। আর নামাজ ইবাদত এটা হলো যার যার ব্যাপার, ভিন্নতা থেকে কিন্তু আসলে সেহরি করার পরে জন্য ফজর নামাজটা একটু আজকে আমি আমার চ্যানেলে আমি রাখলাম। খুব একটা আসলে ভালো লাগে না এটা আমি এই প্রকাশটা আসতে। আর এই তসবি তাহলিল এগুলো যে টানা একটু দ্রুত টানা লাগছে, এই জন্য ভিডিওটা অনেক বড়, মানে এত বড় হবে যে তোমরা বিরক্ত হয়ে যাবে সেজন্য। আমাদের সকালবেলা অনেক সুন্দর এখানে রোদ আসে বিছানায়, চিন্তা করলাম একটু ঝেড়ে মুছে নেই, যেহেতু আজকে রমজানের প্রথম দিন, সেজন্যই একটু তাড়াতাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, বিছানা থেকে উঠে গেলাম। সকাল থেকে আমাদের যে কাজকর্ম চলে সেটাই। আর এই ইবাদতটা আমি মনে করব এই পরিষ্কার পরিচ্ছন্নতার ইবাদত, এটা ইবাদতের একটা অংশ। আর আমি আমার জন্যই পরিষ্কার থাকি, হ্যাঁ কে কী বলবে না বলবে সেটা ভাবার বিষয় নেই। আমি আমার বাসায় থাকি, আমি সারাক্ষণ ঘরে থাকি, একটু গুছিয়ে থাকার চেষ্টা করি। আর এই ফাঁকে আপনারা কিন্তু যে যা পারেন, যার যা ভালো লাগে তবা করতে পারি, জিকির করতে পারি, কেউ মন চাইলে গান গাইতে পারি। আমি কিন্তু সবসময় যে তবার সাথে থাকি জিকির করি সেটা না, কিন্তু আমার মাঝে মধ্যে কিন্তু ভালো লাগলে আমি গানও করি, তাই না? এরকম মুডের ব্যাপার। আর আমার বিষণ্ণতা, আমার ডিপ্রেশন, আমার কষ্ট তো থাকবেই, তার থেকে একটু হলেও পরিত্রাণ পাই এই কাজের ভিতরে থাকলে। জানি না কে কীভাবে থাকেন, আমার কিন্তু এটা হয়, যেটা হয় আমি সেটাই আসলে শেয়ার করা তোমাদের মাঝে। আর সারাক্ষণ ফ্রিজটার উপরে বেশি কিন্তু একটু ধকলটা হয়, মাঝে মধ্যে একটু মুছতে হয়, এই জন্য ফ্রিজ দুটো মুছে নিব। গুছানো আসলে পরিষ্কার করা, এটা সবার বাসায় সব ফার্নিচার থাকে, গুছানো থাকে আলহামদুলিল্লাহ। যার মেধা মনন, যার রুচি অনুযায়ী সে রাখে। সব ঘরেই সুন্দর, সব ঘরে আল্লাহর রহমত বরকত বর্ষণ হোক। আর আমরা আসলে চেষ্টা করি, জানি না কতটুক পারি, সবার মাঝে যেন একটু ভালো থাকতে পারি, একটু সম্মানের সাথে থাকা, এই তো আল্লাহ পাকের কাছে, আর এর চেয়ে বেশি কি। তোমরা সবাই আসলে ভালো থাকবে, আমাদের সাথে থাকবে, ভালোবেসে আমার ভিডিওটাকে একটু এগিয়ে নিয়ে যাবে।
কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, সাথে সাবস্ক্রাইব করে নিবে। আর তোমরা যদি মনে করো তোমার বন্ধু ফ্রেন্ডসের মাঝে দিবে, তাহলে একটু শেয়ার দিয়ে দিবে। আর এগুলো আমার ইনডোর প্লান্টের কিছু গাছ আমি ভিতরে রাখি, সে গাছগুলো একটু পানির মধ্যেই রাখি। এগুলা প্রচণ্ড গাছ প্রেমিক মানুষ আমি। এই যে কি করব, কোনো ভাজা পোড়া কিন্তু নাই, শুধু চিরা, দই, দুধ, কলা দিয়ে আমি চিরাটা মাখতেছি। আর ওদের জন্য দুই পিস করে আমি পেঁয়াজু, তারপরে বেগুনি, আলুর চপ নিয়ে আসছি, যেহেতু আমি খাবো না ওইটা, বাচ্চারা প্রথম রোজা, এই জন্য আমি ওদের জন্য এটা করেছি। আর এইটাই এখন মনে হয় জানি তৃপ্তির খাবার, যে দই চিরা এভাবে খেয়ে দেখতে পারো তোমরা। কলা আর গুড় দিয়ে করেছি আমি, একদম খাঁটি গুড় নিয়ে নিচ্ছি আমি। আমার মেয়ে আমাকে একটু হেল্প করতেছে, আমার বড় মেয়ে, মাশাআল্লাহ ওরা আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, যে মা আমি দিচ্ছি। এভাবেই আসলে আমাদের দিনগুলো যায়, সুখ দুঃখ মিলানোই আমাদের জীবন, সবার জীবন। আল্লাহর কাছে শুক্রিয়া, অশেষ শুক্রিয়া আল্লাহ যেভাবে রেখেছেন আমি একটু গুছিয়ে নিতে পারছি। এই যে ওদের জন্য এইটুকু একটু কিনেছি, একটু পরোটাও নিচ্ছি, সাথে একটু হালিম নিচ্ছি। মেয়েরা একটু খাক, ওরা পছন্দ করুক। বাপ থাকলে কত কি এনে দিত, কত কি রেডি করতাম। আর নাই গ্যাস, কেনা জিনিস থেকে একটু <laughs> নেওয়া। আর প্রতিদিন তো দেখা যায় একরকম হবে না। আর আমার তো গ্যাসই নাই, কি করবো আল্লাহ জানে কিভাবে কি। তারপর আমি শুক্রিয়া, অশেষ অশেষ শুক্রিয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমি একটু গুছিয়ে আমার মেয়েদেরকে নিয়ে আমি বসতে পারছি। আমাদের রিজিকে ছিল, শুক্রিয়া, অশেষ শুক্রিয়া আল্লাহর কাছে। আপনারা সবাই আসলে এভাবে ভালো থাকবে, সবাইকে নিয়ে, সব আপনজনদেরকে নিয়ে খাবে। আলহামদুলিল্লাহ, এটার চেয়ে বড় শান্তি আর হতে পারে না। সবার জন্য আমার দোয়া, বরকত, রহমত সব ঘরে আল্লাহ ভরে দেখ, নেক আশা পূর্ণ করুক, সবাই জানি সুন্দরভাবে তার নেক আশা পূর্ণ করতে পারে। এই রমজানে আমাদের সব আশা আল্লাহ পূর্ণ করে, সবার ছোট ছোট দোয়াগুলো কবুল করে। আল্লাহ জানি আমাদের এই হাতকে যত মমিন মুসলমানের হাতের সাথে কবুল করে নেয়। আমাদের পাশে যারা আছে তাদের আল্লাহ জানি পাশে থাকে। দোয়া রইল সবার জন্য, ভালো থাকুক সব আপনজনরা, ভালো থাকুক আমার আপনজনরা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।